Swadhin Sangbadik YouTube চ্যানেলে বাংলার বিভিন্ন লোকসভা আসনের নির্বাচনী ইতিহাস আপনারা দেখেছেন। এবার দেখাবো আপনার লোকসভা কেন্দ্রের ভোট পরিসংখ্যান। 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে কোন দলের কে প্রার্থী ছিলেন, কোন দল কত ভোট পেয়েছিল, তার বিস্তারিত বিবরণ থাকবে এই ভিডিওতে। আর সঙ্গে থাকবে আপনার কেন্দ্রে এবারের প্রার্থীদের নাম। শুরু করা যাক তাহলে।
এই ভিডিওতে আমরা দার্জিলিং লোকসভা আসনের এবারের প্রার্থীদের নাম জানাবো, একই সঙ্গে জানাবো 2014 ও 2019 সালে এই কেন্দ্রে নির্বাচনী ফলাফল কী ছিল। 2014 সালে এই কেন্দ্রে জিতেছিলেন বিজেপির সুরিন্দ্রজিৎ সিং আলুওয়ালিয়া। তিনি পেয়েছিলেন 4,88,257 ভোট। শতাংশের হিসেবে তা ছিল 42.73। তিনি জয়ী হয়েছিলেন 1,97,239 ভোটে। 2014 সালে দার্জিলিংয়ে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন প্রাক্তন ফুটবলার বাইচুং ভুটিয়া। তিনি দ্বিতীয় স্থানে ছিলেন। তিনি পেয়েছিলেন 2,91,018 ভোট। প্রদত্ত ভোটের 25.47% পেয়েছিলেন তিনি। সিপিএমের তরফে প্রার্থী ছিলেন সমন পাঠক। তিনি পেয়েছিলেন 1,67,186 ভোট। তিনি তৃতীয় স্থানে ছিলেন। তিনি 14.63% ভোট পেয়েছিলেন। 4 নম্বরে ছিলেন কংগ্রেসের সুজয় ঘটক। তিনি পেয়েছিলেন 90,076 ভোট। শতাংশের হিসেবে তার প্রাপ্ত ভোট ছিল 7.88। 2014 সালে দার্জিলিংয়ের 18,045 জন নোটায় ভোট দিয়েছিলেন। শতাংশের হিসেবে সেটা ছিল 1.58। উইকিপিডিয়া বলছে 2014 সালে মাত্র 4 জন প্রার্থী ছিলেন দার্জিলিংয়ে। 5 বছর পর দার্জিলিংয়ে প্রার্থীর সংখ্যা অনেক বেড়ে যায়। 16 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। 2019 সালে বিজেপি প্রার্থী বদল করে রাজু বিস্তাকে প্রার্থী করে গেরুয়া শিবির। তিনি 4,13,443 ভোটে জয়ী হন। তার প্রাপ্ত ভোট ছিল 7,50,067। শতাংশের হিসেবে 59.19। দ্বিতীয় স্থানে ছিলেন তৃণমূল কংগ্রেসের অমর সিং রায়। তিনি পেয়েছিলেন 3,36,624 ভোট। 26.56% ভোট পেয়েছিলেন তিনি। 2014 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেস 4 নম্বরে ছিল, সিপিএম ছিল 3 নম্বরে। 2019 সালে এই দুই দলের অবস্থান অদলবদল হয়। কংগ্রেস চলে আসে 3 নম্বরে আর সিপিএম চলে যায় চতুর্থ স্থানে। 2019 সালে দার্জিলিং আসনে কংগ্রেসের প্রার্থী ছিলেন শঙ্কর মালাকার। তিনি পেয়েছিলেন 65,186 ভোট। শতাংশের হিসেবে 5.14। সিপিএম প্রার্থী সমন পাঠক পান 50,524 ভোট। তার প্রাপ্ত ভোটের হার ছিল 3.99%।
পঞ্চম স্থানে ছিলেন নির্দল প্রার্থী রাজেশ সিং। তিনি 15,973 ভোট পেয়েছিলেন। শতাংশের হিসেবে 1.26। বাকি 11 জন প্রার্থীর ভোট 1 শতাংশের কম ছিল। তাই সেই নিয়ে বিস্তারিত আলোচনা করা হল না। 2014 সালের তুলনায় 2000 সালে এই কেন্দ্রে নোটায় প্রায় 8,000 ভোট কম পড়ে। দার্জিলিংয়ে 2014 ও 2019 সালের লোকসভা নির্বাচনে বিভিন্ন দলের ভোট কমা ও বেড়ে যাওয়ার হিসেব করা হয়, তাহলে দেখা যাবে যে 5 বছরে বিজেপি ভোট বাড়িয়েছে 16.46%। তৃণমূল ও কংগ্রেসের ভোট কমেছে, কিন্তু শতাংশের হিসেবে সামান্য। তৃণমূলের ভোট 2014-র তুলনায় 2019-এ 1.09% কমে। আর কংগ্রেসের ভোট 2014 সালের তুলনায় 2019 সালে কমে 2.74%। তবে সবচেয়ে বেশি ভোট কমে সিপিএমের। শতাংশের হিসেবে তা 10.64। 5 বছর পর আরও একটা ভোট দার্জিলিংয়ে। এবার 2019-এর বিজয়ী রাজু বিস্তাকেই প্রার্থী করেছে বিজেপি। তৃণমূল কংগ্রেসের প্রার্থী গোপাল লামা। এবার বাম ও কংগ্রেস রাজ্যে আসন সমঝোতা করেছে। তাই দার্জিলিংয়ে সিপিএমের কোনো প্রার্থী নেই এবার। আছে কংগ্রেসের প্রার্থী। সেখানে এবার হাত প্রতীকে ভোটের ময়দানে রয়েছেন মুনিশ তামাং। আর আছেন নির্দল প্রার্থী বিষ্ণুপ্রসাদ শর্মা। আগামী 26 এপ্রিল এই কেন্দ্রে ভোট। সেদিন দার্জিলিংয়ের ভোটাররা ভোট দেবেন। কিন্তু এই পাঁচজনের মধ্যে কে বেশি ভোট পাবেন, সেই উত্তর মিলবে আগামী 4 জুন।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করুন Swadhin Sangbadik ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।